যেহেতু অনেক বড়, 700 থেকে 800 সমপরিমাণ তালিকা, সেই তালিকাটা ঢাকা জেলাটা পৌঁছাইছে, কিন্তু ঢাকা জেলায় অন্য অন্য যারা ভেরিফিকেশনের মানে অন্য যে জেলাগুলো আমরা ভেরিফাই করে দিচ্ছি সেগুলো এখনো বাদ আছে। যে কারণে আমরা ওই তথ্যগুলো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বরাবর সরাসরি পাঠিয়ে দিয়েছি। এখন সিদ্ধান্ত যেটা এসেছে সেটা হলো আমাদের যে এমআইএস সিস্টেমটা ছিল, এমআইএস এর পরে গ্যাজেট হতো, তো এই এমআইএস সিস্টেমটা না করে সরাসরি আমরা গ্যাজেট ভুক্ত করার জন্য চেষ্টা করতেছি এবং সরকারও সেটা চেষ্টা করতেছে। যে কারণে আমাদের ক্যাটাগরি হওয়াটা খুব জরুরি, যাতে আপনারা আপনাদের আর্থিক সুবিধা সহ অন্যান্য সুবিধা নিশ্চিত করতে পারেন। এই কারণে আমাদের যে 700 থেকে 800 ফাইল এখন পর্যন্ত ভেরিফাইড হয়ে জমা হয়ে আছে জেলা প্রশাসকের কার্যালয়ে, সেই ফাইলগুলো ক্যাটাগরির জন্য প্রত্যেকটা সংশ্লিষ্ট হাসপাতালে যোগাযোগ করা হচ্ছে এবং ডাক্তারদের থেকে পরামর্শ নিয়ে এই আহতদেরকে ক্যাটাগরিতে নেওয়া হচ্ছে। এই ক্যাটাগরি সম্পূর্ণ হওয়ার জন্য তারা বলেছে যে আমাদের প্রায় এক মাস সময় লাগবে। এই এক মাস সময়ের মধ্যে সমস্ত ক্যাটাগরি যখন হয়ে যাবে, তখন এখন যে তালিকাগুলো ভেরিফাই হয়ে ক্যাটাগরি হয়ে আছে এবং পরবর্তীতে যে তালিকাগুলো ক্যাটাগরি হবে সব একসাথে গ্যাজেট আকারে প্রকাশ হবে এবং একবারে একটা সুনির্দিষ্ট তালিকা, একবারে একটা সুনির্দিষ্ট তালিকা গ্যাজেট আকারে প্রকাশ হবে, সুনির্দিষ্ট তালিকা প্রকাশ হবে। এখন কথা হচ্ছে আপনাদের যেটা কনসার্ন যে আমাদের যেগুলো ভেরিফাই হয়ে ক্যাটাগরি হয়ে আছে আমাদেরগুলো কেন প্রকাশ করে দিচ্ছেন না, তাহলে তো ভালো হয়, কিন্তু না ভাই, এটা করা যাবে না। একবারে গ্যাজেট প্রকাশ করতে হবে। গ্যাজেট ভেঙে ভেঙে প্রকাশ করলে এখানে কিছু জটিলতা আছে, কিছু ভুলেরও সম্ভাবনা আছে, এটা এখন সরকার করবে না। যে কারণে সরকারের সিদ্ধান্ত যতগুলো তালিকা এখন পর্যন্ত ভেরিফাই হয়েছে সারা বাংলাদেশে সমস্ত তালিকা একসাথে ভেরিফাই হয়ে একসাথে ক্যাটাগরি হয়ে একসাথে গ্যাজেট আকারে প্রকাশ হবে এবং সেজন্য তারা বলছে যত দ্রুত সময়ের মধ্যে তারা পারে এটা শেষ করবে এবং সম্ভাব্য একটা তারিখ তারা বলছে যে হয়তো এক মাস লাগতে পারে। তো এটা ছিল আপনাদেরকে আজকের দেওয়া আপডেট। আমার মনে হয় কোনো ধরনের বিশৃঙ্খলা না করে আপনাদেরকে এই পন্থা অবলম্বন করা উচিত, একটু সংযত হওয়া উচিত, মানে একটু সামঞ্জস্য বজায় রেখে অন্যান্য আহত ভাই যারা এখনো তালিকায় আসতে পারে নাই, তাদের ক্যাটাগরি হয় নাই, তাদেরকে তালিকায় নেওয়ার জন্য আপনারা সাহায্য করেন। আপনাদের প্রতি এটা আমার বিশেষ অনুরোধ। এখন এইটাই ছিল আপনাদেরকে দেওয়া আপডেট।
63 জেলায় কোনো প্রতিনিধি ছিল না আমাদের, তারা ওখান থেকে ক্যাটাগরি করে পাঠিয়ে দিতে পারলো। আমাদের ঢাকা জেলায় প্রতিনিধি ছিল, তারপরেও কেন ক্যাটাগরি হলো না?
ক্যাটাগরি হওয়ার জন্য ডাক্তারের কনসার্ন লাগে, ভেরিফিকেশন এক জিনিস, ক্যাটাগরি আরেক জিনিস। ক্যাটাগরি হওয়ার জন্য হাসপাতাল থেকে ডাক্তারদের পরামর্শ লাগে, আর ছাত্র প্রতিনিধিদের দায়িত্ব থাকে সেটা ভেরিফাই করা যে ছাত্র আন্দোলনের পক্ষে তারা আহত হয়েছে কি হয় নাই। ছাত্র আন্দোলনের পক্ষে যারা আহত যাদের সঠিক তথ্য আছে তারা প্রত্যেকে আহতের তালিকায় আসবেন, 100% গ্যারান্টি। কিন্তু আপনাদের ক্যাটাগরি হয়ে একবারে গ্যাজেট প্রকাশ হচ্ছে। সরকার আপনাদের জন্য আরো ভালো সিদ্ধান্ত নিছে, কারণ আপনারা যদি এখন এমআইএস এ আসতেন, এই এমআইএস ভেরিফাই কপিটা আরো 6 মাস ধরে ঘুরতো, তারপর কি আপনার গ্যাজেট হতো। কিন্তু সরকার তো এখন সরাসরি সরাসরি আপনাদেরকে গ্যাজেট করে দিচ্ছে। আপনাদের তো আরো সুবিধা হচ্ছে। সরকার তো আপনাদের নিয়ে অনেক চিন্তিত এবং তারা কাজও করছে। আপনারা জানেন কিনা, একটা গোপন নিউজ আপনাদেরকে দেই, ঢাকা ডিসি অফিস থেকে মিনিমাম 50 জন কর্মী আছে যারা আপনাদেরকে নিয়ে দিন রাত কাজ করতেছে ক্যাটাগরিটা যাতে দ্রুত করা যায়। এরপরেও যদি আপনারা এরকম করেন তাহলে কিভাবে করবে? ক্যাটাগরি তো ভাই হঠাৎ করে করে দেওয়া যায় না। এই যে ধরেন অনেক অনেক আহত আছে যাদের ক্যাটাগরি ভুল আছে, সেগুলো সংশোধন হয়ে একবারে গ্যাজেট হবে ইনশাআল্লাহ।
তামিম ভাই কথা শোনেন, 63 জেলার ডিসি তা সে সিভিল সার্জন থেকে ক্যাটাগরি করে দিল, সে ক্যাটাগরি করে দিল।
জি, এখন হ্যাঁ, আচ্ছা, এখন মুকুল ভাইয়া কিছু বলেন।
ঢাকা জেলার ডিসি, ঢাকা জেলার ডিসি কেন ক্যাটাগরি করে দিল না?
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।